ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গত রবিবার দুপুরের পর থেকেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন গোটা hingalganj জুড়ে। সোমবার বিকেলের পর থেকে পরিস্থিতি স্বাভাবিক হলেও এখনও পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নই রয়েছে। গত ৩ দিন ধরে এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্নতায় যথেষ্ট সমস্যার সম্মুখীন এলাকার সাধারণ মানুষেরা। সমস্যার কথা বিদ্যুৎ দপ্তরে বারংবার জানানো হলেও বিদ্যুৎ দপ্তর থেকে তেমনভাবে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, দাবি স্থানীয় বাসিন্দাদের। বিদ্যুৎ সংযোগের দাবিতে মঙ্গলবার হাসনাবাদ লেবুখালী রোডের কাটাখালী সেতুর ওপর হাতে লেখা প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা।
আমাদের এই 3 দিন বিদ্যুৎ নেই এখানে, ঝড়ের পরেও তো আজ দুদিন হয়ে গেল বিদ্যুৎ নেই, লোকে খাবে কি, জল নেই, এর জন্য আমরা আজকে পথ অবরোধ করেছি। আমাদের এখানে যে জাম্পিংটা ছিল কাটাখালী বাজার কেন্দ্রিক, সেই জাম্পিংটা আমাদের এখানে অবশ্যই চাই। এটা হলে আমরা এখানে বিদ্যুৎটা পাবো। আগে এই সমস্যাটা ছিল না, আগে আমাদের এখানে ছিল, সেখানটা খুলে নিয়ে চলে গেছে। এটা প্রায় আজকে এক বছর ধরে এরকম চলছে, এক বছর নাগাদ এরকম চলছে, কিছু হলেই কারেন্ট থাকে না। এখন চাইছি অবিলম্বে যাতে বিদ্যুৎ আসে তার ব্যবস্থা করতে হবে।
প্রায় ঘন্টা দেড়েক ধরে এদিন তারা বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে দ্রুত বিদ্যুৎ সংযোগের আশ্বাস দেন hingalganj থানার পুলিশ। তারপর বিক্ষোভকারীরা সরে যান। Arindam Hari report, Onkar Bangla.